খুনি হাসিনার আমলে তা পরবর্তী তার তো সেটা কন্টিনিউ করতে পারেনি তার আপনি এখন ছাত্র না না এখন ছাত্র তাহলে ছাত্র সভাপতি কি জি এগুলো আপনি খুব ভালো হতো যদি এই কথাগুলো আপনি ফেসিস্টদের আমলে জি আমাদেরকে তো ডাকেননি আপনি যাদের হ্যাঁ সেটাই না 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 আমাকে বলতে দেন আমাদেরকে তো আপনি কখনো ডেকে নিয়ে আসেননি আমাদেরকে ফেসিস্টদের আমলে কখনো আপনি এই প্রশ্নটি জিজ্ঞাসা করেননি যে আপনি ছাত্রদলের সভাপতি হিসেবে কেন আপনি রয়েছেন এবং কেন সেই